নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna চ্যানেল। নতুন নতুন বেশ কিছু ছবি পেয়ে গেছি, সেই ছবি দিয়ে আমি গেঁথেছি একটি বর্ণমালা, আমার রাজকন্যের বিবাহের বর্ণমালা। বিবাহের বর্ণমালা বা বরমাল্য কেমন করে গেঁথেছি, কিভাবে শুভক্ষণগুলো আমি একটি সূত্রে গ্রন্থিত করেছি, তারই সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক মেয়েরই বিবাহ নিয়ে একটা স্বপ্ন থাকে, একটা কল্পনা থাকে, আর সেই দিনটি যখন গুটি গুটি পায়ে এসে যায়, তখন তো যেন দিন রাত্রি চোখে ঘুম নেই। কত জল্পনা, কত কল্পনা, নিরন্তর গল্প রচনা, কত কিছু করতে হবে, কত কিছু কিনতে হবে, কিভাবে সাজবো, কিভাবে সাজলে ভালো লাগবে, কোন শাড়িটা কিনবো, কোন গহনা পরবো, এরকম নানা ভাবনায় কনেকে ভাবিত করে। এই ক্ষণ, এই মহাতিথি, এই পুণ্য লগ্ন সব মেয়ের জীবনেই ঘুরে ফিরে আসে। কন্যা যখন বিবাহযোগ্য হয়, তখন প্রত্যেকটি শুভক্ষণ তাকে ছুঁয়ে ছুঁয়ে যায়, প্রত্যেকটি শুভ লগ্ন তার জন্য অপেক্ষা করে। প্রত্যেকটি লগ্ন যখন এসে যায়, কন্যা সুন্দরভাবে সবাইকে ছুঁয়ে ছুঁয়ে সাথে নিয়ে সে যেন অনন্যা হয়। কন্যা থেকে হয় বধূ, বধূ থেকে হবে মা। এভাবেই প্রতিটি মেয়ের জীবনের উত্তরণ ঘটে। কন্যা সন্তান যারা লাভ করেছে, সেই মায়েদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, মেয়েদের অবহেলা করবেন না। মেয়েরা হীরের চেয়েও দামি। আমি আমার সব ছাত্রীদের সব সময় এই কথাটি বলি। একটি মেয়েকে যদি সুস্থ সুন্দরভাবে মানুষ করা যায়, সে তার পায়ের নিচে প্ল্যাটফর্ম, পায়ের নিচের মাটি শক্ত করবেই করবে। নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ভবিষ্যৎ গড়ে নিজেকে যেমন সুরক্ষিত করবে, তার মা বাবাকে সুরক্ষিত করবে, তার পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত করবে। সব মেয়ের মায়েরা, বাবারা, শুধু মায়েরা শপথ নিলে হবে না, বাবাদেরও একসাথে শপথ নিতে হবে। আমরা আমাদের মেয়েদের খুব সুন্দর করে মানুষ করব, তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তারা যেন পৃথিবীর মাটি ছুঁতে পারে বিশেষ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে, তারা যেন আকাশ ছুঁতে পারে, তারা যেন দিগন্তব্যাপী ছুটতে পারে, তারা যেন কখনো ক্লান্ত না হয়, তারা দুর্বার দুর্গম হবে। আর আমাদের মা বাবাদের এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আমাদের মেয়েদের তৈরি করব, তৈরি করতে চাই, সমাজকে পাল্টাতে চাই, দেখাতে চাই কন্যা সন্তান অবহেলা নয়, কন্যা সন্তান হীরক দূতি। অনেক বেশি কথা বললেও কথাগুলি প্রত্যেকটি মূল্যবান। যদি প্রকৃতভাবে উপলব্ধি করেন বুঝবেন, হ্যাঁ ঠিকই তো। তো আমিও আমার রাজেন্দ্রাণী, আমার রাজকন্যে, আমি নানা নামে ডাকি আমার কন্যেকে। যখন যেটা মনে হয় ডাকি, ওর প্রত্যেকটা ডাকেই সাড়া দেয়। আমার ভালো লাগে ওকে এরকম নামকরণ করতে, করে আমি খুব আনন্দ পাই। আনন্দ যে আমার কন্যে পায় না তা নয়, ও খুব খুশি হয়। একটা বা দুটো নামে কেন আমার মেয়েকে আটকে রাখবো? কৃষ্ণের তো শতনাম, এক কন্যের কেন শতনাম থাকবে না বলুন তো? চলো, কি সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো ক্যামেরা ধরা রয়েছে সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ছবিগুলো নতুন এসেছে, এইগুলো নিয়ে আমি আর একটা ভিডিও ওই জন্যে বানালাম। ছোটো মা, আমার রাজকন্যের ছোটো মা, আমার রাজকন্যাকে মানুষ করার পিছনে ছোটো মায়ের অবদান অনেকখানি রয়েছে। এরা ছাড়া আমার রাজকন্যা আজ রাজেন্দ্রাণী হতে পারত না।
আমাদের প্রিয় শঙ্কুদা, আমাদের পরিবারের শুভাকাঙ্ক্ষী। বিবাহের অনুষ্ঠানে ওনার সাহায্য ছাড়া বোধহয় আমরা এগোতে পারতাম না। সবার উপরে নেপথ্যে আরেকজন প্রত্যেকটি কাজে সাহায্য করে গিয়েছে, প্রত্যেকটি কাজে নেপথ্যে থেকে নিজেকে আড়ালে রেখে। সেই মানুষটি আমাদের কাছে দেবতা সম। সেই মানুষটিকে তেমন একটি ছবির মাধ্যমে নাইবা আনলাম, কিন্তু আমাদের পরিবার জানে, আমরা জানি সেই মানুষটির কতটা অবদান। প্রত্যেকটি বিষয়ে তার অবদান ছাড়া, সাহায্য ছাড়া হয়তো এই বিবাহ সম্পন্ন সম্ভব হতো না। রাজকন্যা, রাজকন্যের মা, রাজরানী, আমাদের প্রিয় কমলেশ দা, রাজকন্যের পিতা। এই অনুষ্ঠানটি প্রিন্সটন ক্লাবে অনুষ্ঠিত হয়েছে 6 ডিসেম্বর 2024 সালে। ভীষণ ভালো, মহা সমারোহে, মহা আড়ম্বরে, আনন্দের সঙ্গে এই অনুষ্ঠানটি আমরা সম্পন্ন করতে পেরেছি। আমার মনে হয় কোনো ত্রুটি ছিল না। সবাই খুব আনন্দ করেছে, খুব মজা করেছে, হই হুল্লোড় করেছে, আর খাবার দাবার তো অসাধারণ ছিল, সেটা নিয়ে কোনো কথাই হবে না। ক্যামেরাম্যান ছোট্ট ছোট্ট ভাইয়েরা অনেক ছবি তুলেছে, তার মধ্যে বেছে বেছে ভালো ভালো ছবি কিছু পাঠিয়েছে, তো আমরা খুব খুশি। ক্যামেরাম্যান চারটি ছেলে ছিল, অক্লান্ত পরিশ্রম করেছে, এতটুকু ক্লান্তি ওদের দেখিনি। প্রচণ্ড খেটে ছবি তুলেছে, প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি লগ্ন ধরে রাখার চেষ্টা করেছে, আর সেই ক্ষণগুলো ধরে রেখেছে বলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, অবশ্যই আমরাও দেখতে পাচ্ছি। একটি মেয়ে যখন বিবাহের মধ্য দিয়ে নতুন সংসারে, নতুন জীবনে প্রবেশ করে, তার জীবনের অনেক কিছু ওলট পালট হয়ে যায়। কিন্তু তবুও বিবাহ নিয়ে প্রত্যেকের একটা কল্পনা থাকে, একটা স্বপ্ন থাকে, ভালো ঘর হবে, ভালো বর হবে, ভালো শ্বশুর শাশুড়ি হবে। যেহেতু সে একটা সংসার ছেড়ে আর একটা সংসারে প্রবেশ করছে, নতুন গৃহে যাত্রা করছে, সেখানে যদি সত্যিই সবাই ভালো হয়, তাহলে কন্যাটির কোনো কষ্ট হয় না। এটাই সবাই আমরা চাই যে ভালো হোক, ভালোটাই তো চাই, মন্দ তো কেউ চায় না। তবুও মন্দ হয়ে যায়, থাক, মন্দর কথা নাই বা বললাম। সব যেন ভালো হয়, সুস্থ হয়, সুন্দর হয়, এই কামনা করি। ওরা যেন সুখী, ওরা যেন সুখী হয়, সুখে শান্তিতে দাম্পত্য জীবন কাটাতে পারে, সারাটা জীবন একে অপরের পাশে থাকতে পারে, একে অপরের দুঃখে দুঃখী হয়, সুখে সুখী হয়, এই কামনাই করি ঈশ্বরের কাছে। ঈশ্বর যেন ওদের অফুরন্ত শক্তি দেয়, মানব কল্যাণের জন্য ওরা যেন কিছু করতে পারে। আমার কন্যা সায়েন্টিস্ট, মানব কল্যাণের জন্য ওরও অবদান রয়েছে। আমার পুত্র অর্থাৎ আমার জামাই, উনি ডাক্তার, উনিও মানব কল্যাণের জন্য অবিরত কাজ করে চলেছেন। তার মাঝে নিজেদের জীবন নিজেরা এক সূত্রে বেঁধেছেন, অবশ্যই সেখানে একটু সময় দিতে হবে, কিন্তু কর্মজীবনের ব্যস্ততা তো অন্য রকম। এখানে আমাদের পরিবারের, বোনের পরিবারের আত্মীয় স্বজন, বর এসেছে দেখো, ছোটো মা বড় মা বরণ ডালা নিয়ে বর আপ্যায়নের জন্য রেডি, বর এসেছে। আইবুড়ো ভাতেরও কিছু কিছু স্ন্যাপ এখানে রয়েছে। এটা আইবুড়ো ভাতের আশীর্বাদ চলছে। খুব মজা করেছে যারা বিবাহের নিমন্ত্রিত অতিথি ছিল, তারা প্রচণ্ড মজা করেছে। অনেকগুলো অনুষ্ঠানের মধ্য দিয়ে বিবাহ সম্পন্ন হয় বাঙালি মতে। বাঙালিদের বিয়ে প্রত্যেকে তো জানো, সেই রেজিস্ট্রি রিং সেরিমনি থেকে শুরু করে আশীর্বাদ, আইবুড়ো ভাত, বৃদ্ধি, নান্দি মুখ, গায়ে হলুদ, তারপরে বিবাহের পর্ব। প্রত্যেকটা অনুষ্ঠান আলাদা আলাদা হয়। প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে মেহেন্দি, তার মধ্যে মেহেন্দিও অ্যাড হয়েছে। সঙ্গীতও এখন অনেক বাঙালি পরিবারে পালন করা হয়, যদিও আমাদের পরিবারে আমাদের সময়ের অভাবের জন্য করা হয়নি। সেই জন্য বিয়ের আসরেই আমরা ছোট করে একটা নাচ গানের ব্যবস্থা করেছিলাম। আমার বোন খুব সুন্দর গান করে, ওর ছাত্র এই ছাত্রীদের নিয়ে একটা খুব ছোট করে উপস্থাপনা করেছে। আমিও দলের মধ্যে ছিলাম, সেটা আমি রেখেছি এই ভিডিওতে, তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে। দেখো খুব খুব সুন্দর। আমার মনে হয় এই ছোট্ট করে নাচ গানটা ছাড়া বোধহয় বিবাহ সম্পন্ন হতো না। এটা সারা জীবনের জন্য আমাদের অবিস্মরণীয় একটি স্মৃতি হয়ে রইল। অসাধারণ এই মুহূর্ত, সবাই যারা ছিল ওই মুহূর্তে তারা এনজয় করেছে এবং প্রত্যেকে বলেছে যে খুব ভালো হয়েছে।
দেবজ্যোতিকে বলো, এই ওকে ওকে দেবাশিসকে বলো ওদের সঙ্গে। দেবাশিসকে বলো ওদের সঙ্গে যেতে, ভালো লাগে। ওইখানে বসো, ওইখানে দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে।
দেবাশিস এবার ফর্মে।